আপনাদেরকে আজকে একটা গল্প শোনাই। একটা ঘরের ভিতরে চারটা মোমবাতি জ্বলতেছিল। চারটা মোমবাতির ভিতরে প্রথমটার নাম ছিল শান্তি, দ্বিতীয়টার নাম ছিল বিশ্বাস, তৃতীয়টার নাম ছিল ভালোবাসা, আর চতুর্থটার নাম ছিল আশা। তো জ্বলতে জ্বলতে হুট করে শান্তির মোমবাতি যেটা ছিল ওটা নিভে গেল। এখন বিশ্বাসের মোমবাতিটি বলতেছে, যেখানে শান্তি চলে গেছে সেখানে বিশ্বাস থেকে কোনো লাভ নেই, আমিও নিভে যাব। বিশ্বাস মোমবাতিটিও নিভে গেল। এখন ভালোবাসার মোমবাতিটি বলতেছিল, যেখানে শান্তি নেই, যেখানে বিশ্বাস নেই, সেখানে ভালোবাসার কোনো দাম নেই, আমি কেন জ্বলে থাকবো, আমিই নিভে যাব। তিনটা মোমবাতির মধ্যে তিনটাই নিভে গেল, বাকি একটা ছিল। ওই মোমবাতিটার নাম ছিল আশা। ওই ঘরের ভিতরে কিছুক্ষণ পর একটা ছেলে আসলো। ছেলে এসে দেখলো যে তার চারটা মোমবাতির ভিতরে তিনটা মোমবাতি অলরেডি নিভে গেছে। তো সে চিন্তা করতেছে কি করা যায়। তখন টুপ টুপ করে জ্বলে থাকা ওই মোমবাতিটি বলল যে, তুমি চাইলে আমায় দিয়ে এই তিনটা মোমবাতিকে আবার নতুন করে জ্বালিয়ে দিতে পারো। আর ওই মোমবাতিটির নাম ছিল আশা। তো ছেলেটা এই আশা নামের মোমবাতিটা দিয়ে শান্তি, বিশ্বাস, ভালোবাসা সবগুলোকে আবার জ্বালিয়ে দিল। তো এই গল্প থেকে আমরা কি শিখলাম? জীবনে শান্তি থাকবে না, বিশ্বাস থাকবে না, ভালোবাসাও থাকবে না, কিন্তু কখনো আশা ছাড়া যাবে না। আশার দূর অনেক দূর।